আমি সাহায্য চাচ্ছি সবার কাছে
হুম, কেন?
মেয়ের ট্রিটমেন্টের জন্য।
হুম হুম।
সবাই মিলে। আমি কাজের থেকে এসে ওকে দেখতে পাই না আমার। আপনারা সবাই মিলে একটু সাহায্য করেন আমার। আমি মিডিয়া করলে তো সর্বপ্রথমেই করতে পারতাম, আমি যাইনি যে না আমার ফ্যামিলিরা আছে, সবাই সবাই আমাকে হেল্প করছে। আমি দুবার গেছি, আমার শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক, ভাই বোনরা সবাই আমাকে দিয়ে চালাইছে, কিন্তু এইবার যে মোটা অঙ্কটা সেটা আমার সাধ্যের বাইরে। আপনারা সবাই আমার সহযোগিতা করুন, আমার মেয়ে যেন আগের মতন কাজ করতে পারে। ও হাতের কাজ খুব সুন্দর জানে,
প্রতিভা আছে ওর মধ্যে।
ওর মধ্যে প্রতিভা আছে, ওর একটা।
কেন আপনি সৎ কাজে দান করবেন? দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যাওয়া এই আর্ত মহিলাকে আবারও ঘুরে দাঁড়াতে সাহায্য করুন।
মানুষ যখন কাঁদছে, কোনো প্রাণ যখন কাঁদছে, কোনো প্রতিদানের আশা না করে দান করুন। দান করার বিনিময়ে আপনি কিছু আশা না করলেও পরমেশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হন এবং আপনাকে পরমেশ্বর আপনার অজান্তেই বড় প্রতিদান দিয়ে থাকেন। ভারতীয় সংস্কৃতির প্রাচীন এবং উৎকৃষ্ট সাহিত্য বেদে তাই দানের কথা উল্লেখ হয়েছে। বেদ থেকে শুরু করে শ্রীমদ্ ভগবদ গীতা, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, মুসলিম ধর্ম, সব ধর্মে নিঃস্বার্থ দানের কথা উল্লেখ করেছে। সৎ উদ্দেশ্যে কোনো দান করলে তার ফল কি, শাস্ত্র কি বলছে, তবে তা শুনুন। মুসলিম ধর্মের পবিত্র কোরআনের সূরা আলী ইমানের একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ দল, মানব জাতির জন্য তোমাদের অভ্যুত্থান হয়েছে। তোমরা সৎ কাজের জন্য নির্দেশ দাও, অসৎ কাজ নিষেধ করো এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। কোরআনের একই সূরার একশো চার নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে ভালোর দিকে ডাকবে ও সৎকর্মের নির্দেশ দেবে এবং অসৎকর্ম থেকে বিরত রাখবে, আর এসব সৎকর্মে হবে সফলতা। আবার বেদের একটি সংস্কৃত শ্লোকে বলেছে, অন্নং যো দাদাতি বুভুক্ষিতেভা পীড়িতানাং ভবতি সহায়ক দুঃখার্তার্না সমসৃষ্যতি তস্যৈব ঈশা প্রসাদাতি। অর্থাৎ যখন তুমি মানুষের হৃদয়কে আনন্দিত করে বুভুক্ষুকে অন্নদান করো, আর্তকে সাহায্য করো, পীড়িতের দুঃখ লাঘব করো, অত্যাচারিতদের প্রতি কৃত অন্যায়ের করো, তখন ঈশ্বর প্রসন্ন হন।
অবসান।
বেদের আরেকটি স্থানে সংস্কৃত শ্লোকের মাধ্যমে আরও দান করার অর্থে বলা হয়েছে, যার বাংলা অর্থ ঈশ্বরের রাজত্বে যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন তার কর্মের অবসান হয়, কিন্তু তার দয়ার কথা তাকে অমর করে। তার সৎ কাজ ঈশ্বরের সৃষ্টিকে আরও সুন্দর করে গঠন করে। অন্যকে সাহায্য করার জন্য যে জীবন যাপন করে সে পুণ্যাত্মা। ভগবদ গীতায় সাত্ত্বিক দানের কথা উল্লেখ করেছে, তামসিক দান পরিহারের কথা বলেছে ভগবদ গীতা। বৌদ্ধ ধর্ম বলেছে দান মানুষকে পারফেকশনের দিকে নিয়ে যায়। দান হলো পারমিতা।
দানের বিনিময়ে কিছু না চাওয়া হলে বৃহত্তর আধ্যাত্মিক সম্পদ পাওয়া যায়। জৈন ধর্মে দানকে পুণ্য ও পবিত্র কর্তব্য বলে উল্লেখ করা হয়েছে। জৈন ধর্মে চার রকম দানের কথা উল্লেখ রয়েছে: আহার দান, ওষুধ দান, জ্ঞান দান এবং অভয় দান। ইতিবাচক কর্মফল লাভের দশটি লাভের মধ্যে একটি হলো দান, এমনটাই উল্লেখ করেছেন জৈন ধর্ম। শিখ ধর্মে দানকে ভণ্ড দাকো বলে উল্লেখ রয়েছে। শিখদেরকে তিনটি পবিত্র দায়িত্ব কর্তব্যের মধ্যে দানকে একটি উল্লেখযোগ্য কর্তব্য বলে উল্লেখ করা হয়েছে। অন্যের প্রতি যত্ন নেওয়া বা নিঃস্বার্থ সেবার জন্য লঙ্গরের উল্লেখ আছে শিখ ধর্মে। আর এই সৎ উদ্দেশ্যে দুস্থ অসহায় আর্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বারবার প্রতিবেদন নিয়ে উপস্থিত হচ্ছে Khabarer Ghanta. আজ শুনুন শিলিগুড়ি ঝঙ্কার মোড় লাগোয়া এই মহিলার কথা। তার নাম মাম্পি ঘোষ, বয়স তিরিশ, স্বামী টোটো চালক, ফটোগ্রাফি, বিয়ে বাড়িতে কনে সাজিয়ে এবং সৃজনশীলতার মাধ্যমে স্বনির্ভর হয়েছিলেন মাম্পি। কিন্তু তার এক শিশু কন্যা রয়েছে। এক দুর্ঘটনা চরম বিপদে ফেলেছে মাম্পিকে। চিকিৎসার জন্য তার চাই এখন সাহায্য। অনেক অর্থ খরচ হয়ে গিয়েছে তার, কাজ হয়নি। চেন্নাই গিয়ে চিকিৎসার জন্য তার চাই সাহায্য। মাম্পির মুখে শুনুন সব। শুনুন মাম্পির ফুটফুটে শিশু কন্যা কি বলছে। শুনুন মাম্পির মা বাবলি ঘোষ চোখের জল ফেলে কি বলছেন। আর শিলিগুড়ির ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার ওরফে সকলের মুনিয়া দিয়ে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সকলের কাছে মানবিক মুখ নিয়ে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন। সাহায্য করার জন্য Google Pay number nine zero six four four one zero three one four. Bank details এরকম: Mampi Ghosh, State Bank of India, Howrah Motor Building, Bardhaman Road, Siliguri. Bank account number three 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 nine seven one three five three two eight, I F S C code S B I N zero zero one three two three nine. এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মানবিক মুখ নিয়ে এই পোস্টটি শেয়ার করুন, যাতে এই পরিবারটি উপকৃত হয় এবং আপনি এই সমাজের ইতিবাচক ভাবনার পরিবেশ তৈরির একজন সাথী হয়ে উঠুন। বাপি ঘোষের বিশেষ প্রতিবেদন।
নমস্কার দর্শক বন্ধুরা, আহ, আমরা এই মুহূর্তে শিলিগুড়ি পৌরসভার যে চার নম্বর ওয়ার্ড আছে, চার নম্বর ওয়ার্ডের টিউমলপাড়া এলাকায় উপস্থিত। এখানে মাম্পি ঘোষ দেখতে পাচ্ছেন, উনি বিছানার ওপর সবুজ টি শার্ট পরা। আহ, মাম্পি ঘোষ কেন সেই বাড়িতে এসছি একটু আপনাদের বলবো। আপনারা জানেন, যারা দর্শক রয়েছেন, আমরা সবাই আজকাল এমন হয়েছে যে অসুখ বিসুখে কম বেশি কষ্টে দুঃখে সবাই আছি, কিন্তু কখনো কখনো মানুষের এমন পরিস্থিতি হয় যে সে কষ্ট আরো তীব্র এবং মানুষই সে কিন্তু সেই কষ্ট সমাধান করে। মানুষ যদি এগিয়ে না আসে হয় না। আমাদের খবরের ঘন্টায় আমরা দেখেছি যে এরকম যারা কষ্টে রয়েছেন অত্যন্ত কিছু মানুষ এগিয়ে এসেছেন, যতটুকু লাঘব করা যায়, শেয়ার করা যায়, একজনের কষ্টকে কিছুটা কমানো। কষ্ট সকলেরই রয়েছে, তবু তার মধ্যে আরেকজনের বেশি কষ্টটাকে একটু একটু যদি আমরা শুষে নিই অল্প অল্প করে, তাহলে সে একটু মুখে হাসি ফোটে। তো এখানে এই মাম্পি ঘোষ, মাম্পি ঘোষকে দেখতে পাচ্ছেন এই সামনেই বিছানার ওপরে এই যে মাম্পি ঘোষ, হাতটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, সবই জানবেন আপনারা, শুনবেন, দেখতে থাকুন, দেখতে থাকুন। তার পাশে এখানে এই যে দেখতে পাচ্ছেন একজন চলে এসেছেন, ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার। মুনমুন সরকারকে দেখতে পাচ্ছেন যে তিনি আজকে এই এই বাড়িতে টিউমল পাড়ায় উপস্থিত, এবং মাম্পি ঘোষের মা, মাম্পি ঘোষের মা এখানে রয়েছেন, মাম্পি ঘোষের মেয়ে এখানে, ছোট্ট মেয়ে, ছোট্ট শিশু উপস্থিত। বিরাট সমস্যা, জটিল এক সমস্যা, এক এমন এক অ্যাক্সিডেন্ট হয়েছে, সুস্থ স্বাভাবিক এই মাম্পি ঘোষ, বয়স হচ্ছে তিরিশ বছর, আহ স্বামী টোটো চালক এবং তার বাবা, তার বাবাও টোটো চালাচ্ছেন, পরিস্থিতি বাধ্য করেছে, বাবার স্ট্রোক হয়েছে। এই মুহূর্তে আমরা তার বাবা বাড়িতে নেই, বাইরে টোটো চালাচ্ছেন। স্ট্রোক হয়ে যাওয়া সত্ত্বেও বাবা টোটো চালাচ্ছেন, কারণ এই নাতনির মুখের দিকে তাকিয়ে, মেয়ের মুখের দিকে তাকিয়ে যতটুকু সম্ভব অর্থের যোগান দেওয়া, এবং টোটো চালিয়ে কতটা কি হয়। আর এখানে আমাদের মুনমুন সরকার মুনিয়াদি সকলের, তিনি ছুটে এসছেন। কাউ এক তিনি একটি অনুষ্ঠানে ছিলেন, সামনে দোলযাত্রা, সেই দোল উৎসব, আমরা উৎসব আনন্দ করব, আহ হইচই করব, আনন্দ উল্লাস তো অবশ্যই, এটা আমাদের পরম্পরা। কিন্তু এই যে দোল থেকে, এই উৎসব আনন্দ থেকেও যদি আমরা কিছু বাঁচাতে পারি, উৎসব আনন্দ থেকে, আনন্দ থেকে যদি কিছুটা অংশ আমরা কাটল করি যাকে বলা হয়, তাহলে এই মাম্পি ঘোষদের মুখে হাসি ফুটতে পারে। তো এই মুনমুনদি কিন্তু ওইরকমই দোল উৎসব থেকে ছুটে এসছেন খবর পেয়ে যে আগে মা মানুষের পাশে, এবং কোভিডের সময় মুনমুনদি কি কাজ করেছেন আপনারা সকলেই জানেন। নিজের জীবন বিপন্ন করে নিজের যে টোটোটা, সেই টোটোটা পর্যন্ত মানে নিজের রোজগার বন্ধ করে দিয়ে মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। এবং আজকে আমরা তাকে শিলিগুড়িতে না জানতে পারলেও জাতীয় স্তরে বাংলার বাইরেও কিন্তু মুনমুন দেবী প্রচুর স্বীকৃতি পুরস্কার পেয়েছেন, তাকে সত্যি শ্রদ্ধা। এবং তিনি আজকে আমাদের আমাদের খবরের ঘন্টাকে খবর দিয়েছেন যে এই মাম্পি ঘোষের পাশে দাঁড়ানোর জন্য তা আমরা এসছি। আমরা তো পারি না, মানুষ, আপনারা যারা দর্শকরা এসছেন তারা দাঁড়াবেন। মাম্পি ঘোষের ক্রিয়েটিভিটি রয়েছে, প্রচুর ভালো ফটোগ্রাফি করেছেন। তো আমরা কিছু কিছু শুনবো, আগে যাচ্ছি মাম্পি ঘোষের কাছে। আহ কি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মাম্পি ঘোষ, বাসু ঘোষ, সে টোটো চালায়।
স্বামীর নাম? আচ্ছা, বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা শিলিগুড়ি ঝঙ্কার মোড়, টিমলপাড়া, ওয়ার্ড নাম্বার চার।
হ্যাঁ, আচ্ছা, কয় ছেলে মেয়ে?
এক মে।
কি হয়েছে, কি করতেন আপনি, হঠাৎ কি হয়ে গেল, ছোট্ট করে বলুন।
আমি মেকআপ আর্টিস্ট। আমি সবে কাজ শিখেছিলাম, নিজের পায়ে দাঁড়াচ্ছিলাম।
তো কাজ শুকনার ওখানে, দুধিয়ার ওখানে শুট করে ফিরছিলাম। এবার আসার পথে আমাকে গাড়ি,
তার আগে ওইটা শুনছি, তার আগে এই যে এখানে দেখতে পাচ্ছি যে একটা এই যে দোল, সামনে দোল পূর্ণিমা, এই এই যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কার?
হ্যাঁ আমি শুটও করি আমি, হ্যাঁ
এগুলো এত সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি, সৃজনশীলতার সুন্দর সুন্দর, যেগুলো কার করা?
এইগুলো মেকআপ টোটালি আমার করা, করে তারপরে আমি ফটোগ্রাফার নিয়ে আমি এগুলো শুট করাই যাতে নিজেকে আগাতে পারি।
হুম হুম
কিন্তু এমন অবস্থায় পড়ে যাই যে আমার কাছ থেকে ফেরার পথে আমার অ্যাক্সিডেন্ট হয়, পেছন থেকে গাড়ি মেরে দেয় আমাকে শুকনার ওই সাইডে।
কবে কবে সেটা?
আর সেটা হচ্ছে দু হাজার বাইশ আঠেরোই আগস্ট বিকালবেলা এরকম আমার অ্যাক্সিডেন্ট হয়।
তারপর?
তো পুলিশরাই আমাকে নার্সিং হোমে নিয়ে যায়, ওখানে শুকনা হসপিটালে রাখে। বাড়ির লোক এসে আমাকে এদিক ওদিক ছোটাছুটি করার পর নার্সিং হোমে, সঞ্জীবনী নার্সিং হোমে ভর্তি করে। তো সেখান থেকে জানানো হয় আমার এখানকার রগ পাঁচটা যে মেন রগ সেটাই ছিঁড়ে গেছে, এখানকার মেন।
হুম
তো এর জন্য আমার হাতের মধ্যে কোনো সেন্স নেই।
হুম
আর এর জন্য বাইরেও যাওয়া হয়েছে, বিহারেও যাওয়া হয়েছে।
মা কোনো সেলাই টেলাই পড়ছিল মাথায়?
হ্যাঁ, মাথা এখানে সেলাই আছে, চোখের এতটুক তিরিশটা সেলাই, এটা পুরো উল্টে গেছিল, খুলে গেছিল।
হুম ওই মাথার স্কালটা।
হ্যাঁ, এত দূর সেলাই আছে আমার, এখন অব্দি এতটুক সেন্স নেই পুরোপুরি, এখনো অবশ্যই আছে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তো বাইরেও যখন নিয়ে যাওয়া হয়, কারণ এখানকার ডাক্তার প্রচুর টাকা চেয়েছিল, কিন্তু জিরো পার্সেন্ট গ্যারেন্টি দিয়েছিল।
হুম
তো পরে বাড়ির লোক সবাই সবাই সহযোগিতায় আমাকে ভেলুরে নিয়ে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়।
হুম
ব্যাঙ্গালোরে নিমান্সে দেখিয়েছি, সেন্ট জনসে দেখিয়েছি। সেখানে প্রচুর পরিমাণে টাকা চাওয়ার পরেও সেখানে ট্রিটমেন্ট আমার হয়নি, কারণ ওনারা আমাকে গ্যারেন্টি দেয়নি অপারেশনের। আর অত টাকা আমাদের পক্ষে ওই সময় ক্ষমতাও ছিল না। তো রীতিমতো বাড়িতে আসি, কিন্তু এখন আমার হাত খুবই খারাপের পরিস্থিতি। আমার হাতের এই আঙ্গুলগুলো মুড়ে যাচ্ছে, এখন এটার দ্বারা আঙ্গুলগুলো সোজা রাখা হচ্ছে, রগগুলো নীল হয়ে যাচ্ছে, ভেতরে ভসভস করছে। তো ইমিডিয়েটলি অপারেশন আমার এখন দরকার। আর কেউ ধরলে আমি বুঝতে পারি না, কিন্তু অজস্র ব্যথা, প্রচুর ব্যথা হাতে সব সময়।
আপনার কি হাতে ব্যথা আছে? ঘুম হয়?
ঘুম নেই, চোখে ঘুম নেই আমার। ঘুমাতে ঘুমাতে ভোর পাঁচটা ছটা বেজে যায়। চব্বিশ ঘন্টা হয়তো দু থেকে তিন ঘন্টা আমি ঘুমাই, সব সময় ব্যথা।
সবসময় ব্যথা? আর কি সমস্যা আপনার? হুম মাথা ব্যথা আছে?
হ্যাঁ, আমার এখান দিক দিয়ে ব্যথা করে, এই সাইড দিয়ে ব্যথা করতেই থাকে, রগ দিয়ে।
আচ্ছা, তো এখন কি চিকিৎসা চিকিৎসা হবে? এইটার চিকিৎসা?
হ্যাঁ, আমি খোঁজ নিয়েছি সবার জায়গা থেকে। তো আমাকে একজন বললেন যে ভেলুরে যেতে, ভেলুর আর আহ এক হচ্ছে ভেলুর সিএমসি যেতে বলেছে, আর এক হচ্ছে চেন্নাই গঙ্গা হসপিটাল। বলে এই দুইটা হসপিটাল আছে যেখানে আমার হাতের অপারেশন হলে হাত আমার আগের মতো চলে আসবে, কিছুটা ঠিক হয়েই আসবে।
হুম। হুম।
তো এখন ওটার জন্য মিনিমাম আমার দশ থেকে বারো লক্ষ টাকা আমাকে বলেছে যে এরকম খরচ আসবে, কারণ রিপোর্ট হবে, তারপরে অপারেশন আছে।
হুম।
আর অপারেশন বলেছে চারটা অনবরত করবে, যদি প্রথম অপারেশন সাকসেস হয়ে যায় তাহলে দুটা করবে, আর যদি কোনো রকম ই থাকে তাহলে চারটা অপারেশন আমার হাতের হবে। আর এখন অবধি সাড়ে আট ন লাখ টাকা আমার বেরিয়ে গেছে।
অলরেডি কত খরচ হয়ে গেছে ট্রিটমেন্টে? মানে সবার সাহায্য নিয়ে
হ্যাঁ, বাড়ির যা ছিল সোনা দানা যা ছিল সব বিক্রি করে দিয়েছে মা, মার যা ছিল আমার ছিল সব দেওয়া।
সোনা
তারপরে কিছু লোকও সাহায্য করেছে ওই সময় আমাকে।
এখন কত দরকার?
এখন যতটুকু আছে যে দশ থেকে বারো লক্ষ টাকা লাগবেই আমার এখন। তারপরে এখন বাড়তেও পারে, কারণ ওখানে এখন কতদিন রাখবে না রাখবে। আর যদি অপারেশন যদি দুটার বেশি হয় তাহলে টাকা বাড়বে।
কি চাইছেন এর জন্য?
এর জন্য আমি চাচ্ছি যে আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করুন, যাতে আমার হাতটা আমি আগের মতো ফিরে পাই, আর আমি আবার যেন আমি নিজের কাজটা করতে পারি।
ক্রিয়েটিভ,
আমি মেকআপ আর্টিস্ট, আমার ফটোগ্রাফারও এগুলো সব হয়, বিয়ের কাজ আমি করতাম, তো এগুলো আমার এখন সবই বন্ধ এই হাতের জন্য। আমি বেশিক্ষণ বসে থাকতেও পারি না, আমাকে বিছানায় সহ্য করতে হতে হয়, কারণ এখানকার রগ ফুলে যায় আমার। হয়তো বেশি হাঁটি বা বেশি বসে থাকলে আমার এখানকার রগ ফুলে ওঠে। তো অপারেশন করার পর আমি আগের যে আমার জীবনটা সেটা আমি ফিরে পাবো, আর আমি আগের মতো একটু চলতে ফিরতে পারবো। আমি আমাকে এখন এমন হয়ে গেছে যে আমি নিজের শুধু স্নান ছাড়া আমি কিছু করতে পারি না, আমাকে খাওয়ায়ও আমার মাই দেয়। আমি নিজে আমি আগের মতো আবার হতে চাইছি।
মানে আপনি আবার স্বনির্ভর হতে চাইছেন। আর স্বনির্ভরই ছিলেন, কিন্তু দুর্ঘটনার জের আজকে এই পরিস্থিতি, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো কিভাবে আপনাকে সাহায্য করবে, যোগাযোগ করবে?
আপনারা আমাকে গুগল পেতে দিতে পারেন। আমার গুগল পে নাম্বার হচ্ছে nine zero six double four one zero three one four. এটাতে গুগল পে ফোন পে দুটোই আছে, আর ব্যাংকের ডিটেলসও দেওয়া আছে। তো আপনারা একটু সহযোগিতা আমাকে করুন, যাতে আমি আবার আমার আগের জীবনটা জানি ফিরে পাই, আমি জানি আবার নিজের উপর নির্ভরশীল হতে পারি।
হুম হুম।
আপনারা একটু আমাকে একটু সাহায্য করুন।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে ঝঙ্কার মোড়, টিমলপাড়া, ওয়ার্ড নাম্বার চার।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম পৃথা ঘোষ, Class five,
কোন ক্লাস? আচ্ছা, কোন school?
H B Vidyapith. এটা ফুল ফর্ম হিন্দি বালিকা বিদ্যালয়।
রাইট। আচ্ছা, তুমি পড়ার সঙ্গে আর কি করো?
আমি আর্ট করি।
এই আর্টের যে ক্রিয়েটিভ, এটা কার কাছ থেকে ইন্সপিরেশন পেয়েছো?
হ্যাঁ, মার কাছ থেকে।
তো এখন কি অবস্থা তোমার মা, কি বলতে চাইছো?
আমি আহ, মার তো অ্যাক্সিডেন্ট হয়েছে, যে মার হাত নষ্ট, তো সাহায্য চাই।
মা আগে মেকআপ আর্টিস্ট ছিল, মার কাছ থেকে এগুলো আর্ট শিখছি, এগুলো করছি। বাট এখন সাহায্য চাই, কাকা জেঠু মামা মামি যে আছে সাহায্য করুন।
সাহায্য করলে
সাহায্য করলে মার হাতটা ঠিক হয়ে যেতে পারে, পড়াশোনা আমি আরো আগাতে পারবো।
হ্যাঁ মুনিয়াদি, আপনি এখানে উম, কোথায় এসেছেন, কেন এসেছেন?
প্রথমে তো Khabarer Ghanta বাপিদাকে অনেক অনেক ধন্যবাদ যে আমি খবরটা পেয়েছি আমারই ভাস্তি পাপিয়া তলাপাত্রের কাছ থেকে। আমি শুনে আপনাকে আমি বললাম এই এই ব্যাপার।
আপনার রং টং মুখে আবির টাবির লেগে আছে।
হ্যাঁ, আমি আজকে দোল পূর্ণিমার উৎসব আমাদের পাড়ায় ছিল, সেখান থেকে আমি খবরটা পেয়েই আমি আপনাকে ফোন করলাম। ফোন করেই আমি এখানটাতে চলে এসেছি। বাড়িতে গিয়ে চেঞ্জ করব সেই টাইমটা আমি পাইনি। সবার প্রথমে আমি আগে ভাবলাম যে আমার এখানটাতে আসা খুব জরুরি। হ্যাঁ, এখানটাতে আসলাম, শুনলাম আমার ভাস্তির কাছে যে এরকম এরকম ব্যাপার, শুনে আমি আর থাকতে পারিনি।
কেন এখানে কেন আসলেন আগে?
আমি ওখান থেকে আমি আপনাকে ফোন করলাম, করে আমি ওকে যা দেখলাম আমি এসে সত্যি আমি অবাক লাগছে যে কতটুকুনি বা বয়স আজকে ওর, একটা নিজের পায়ে দাঁড়িয়েছিল, কাজ করছিল। আর এরকম ধরনের মেয়েদেরকে আমি বেশি ভালোবাসি যারা নিজের পায়ে কিছু করে। আর একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে আজকে কেবল আরম্ভ করেছিল আর কি, স্টার্ট যে উঠছিল মেয়েটা, সেই জায়গাটা ওর এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তার মাথায় বিশাল বড় অপারেশন, হাতের তো অবস্থাই আমি এসে দেখে আমি হতভম্ব। তারপরে তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চাটাও পড়াশোনা আছে। তারপরে মেয়েটির বাবা টোটো চালায় এবং আমিও টোটো চালাই। তা কাজের এই একটা আবেগ আমি আর রাখতে পারলাম না, আমি দৌড়ে চলে আসলাম। মানুষের কিছু এদের আবার আর এক জায়গায় আবার অপারেশনের ব্যাপার আছে, আবার ওরা যাবে, দুবার তিনবার অপারেশন হয়ে গেছে, আবার আর একটা অপারেশন আছে, হাতটা তাহলে সাকসেস হবে আর কি। এবার কিছু সাহায্য মানুষের কাছে, আমি জানি মানুষ, আমি ওর হয়ে আমি আবার বিনীত অনুরোধ করছি যে একটি মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করার চেষ্টা করছিল, সে স্বাবলম্বী হওয়ার জন্য হচ্ছিল, সে করছিল কাজ রীতিমতো। তারপরে একটি বাচ্চা, মানে মানে বাড়িটা একবারে খুব খারাপ অবস্থা, দূর, হ্যাঁ একদম, মানে মেয়েটিকে দেখে আমার এত খারাপ লাগছে।
মানে দুর্ঘটনার জের।
আমি আশাবাদী যে জনগণ সাড়া দিবে এবং জনগণ আছে বলেই আমরা পারি। আমরাও সমাজের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি। সমাজের লোক, কিছু লোক আছে ভালো, তারা পাশে এসে দাঁড়ায়। তা আমি আবারও করজোড়ে আমি বিনীত অনুরোধ যে একটু সবাই মিলে একটু এসে দাঁড়ান, আপনারা পাশে থাকুন মেয়েটি।
একটু সাহায্যর হাত বাড়িয়ে দিন আপনারা, যে যেরকম ভাবে পারেন আপনারা। আহ ওনার গুগল পে, ফোন পে সব দেওয়া থাকবে, আপনারা একটু যোগাযোগ করে মেয়েটির সাথে পারলে আপনারা এসেও দেখে যেতে পারেন, বাড়ির ঠিকানা আছে।
সামনে তো যেমন আজকে আপনি দোল আবির খেলার উৎসব অনুষ্ঠান কাটছাট করে উল্লাস বাদ দিয়ে এখানে দৌড়ে এসছে, কারণ এই মানবিকতার মধ্যেই তো দোলের আনন্দ, আসল আনন্দ তো এটাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তো আপনি এই যে সামনে দোল হবে, নানানজন নানান ভাবে পয়সা খরচা করবে, কত রকমের কিছু হবে, কেউ নেশা করবে, কেউ এটা করবে ওটা করবে, এবং দোলের মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে।
হুম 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 একদম।
আজকে অ্যাক্সিডেন্ট কত ভয়ঙ্কর, হ্যাঁ, তার উদাহরণ যে একটা ভালো একটা স্বনির্ভর হতে যাচ্ছিল, তাকে আজকে ধাক্কা দিয়ে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যে ভয়ঙ্কর সেটা তার উদাহরণ এটা একটা। হ্যাঁ, একদম। হুম
আজকে যে দোল যাত্রার আনন্দ উৎসব কাটছাট করে একটু বাজেট কমিয়ে এর এর পাশে কি আমাদের দাঁড়ানো উচিত কি না, কি বলবেন?
হুম একদম একদম অবশ্যই। আর আমি জানি, আমি আশাবাদী যে জনগণ পাশে দাঁড়াবে, আমি এটুকু দৃঢ় বিশ্বাস। নমস্কার।
আপনার নামটা বলবেন?
আমার নাম বাবলি ঘোষ, আমি মাম্পি ঘোষের মা। আমার মেয়ের বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইশে আগস্ট, আঠেরোই আগস্ট। আমার মেয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার কিছুদিন সাত আট মাস আগে আমার স্বামীরও ব্রেন স্ট্রোক হয়েছিল, উনিও অসুস্থ।
স্বামীর নাম?
স্বামীর নাম বরুণ ঘোষ। আমার ছেলে নেই। এখন বর্তমানে প্রাইভেট একটা জবে আমি কাজ করছি। আমার অফিসের নাম ড্রিম লিঙ্ক ওয়াইফাই কানেক্ট। তা আমার মালিকও আমাকে অনেক হেল্প করছে, আমার যে এমপ্লয়াররা তারাও আমাকে অনেক হেল্প করছে, পাড়ার লোকও হেল্প করছে। নার্সিং হোমে আমি ছ দিন রাখার পরে ওখান থেকে যখন রেজাল্ট পেলাম যে আমার মেয়ের হাত ওনারা কিছু ঠিক করতে পারবে না, অনেক টাকা চাহিদা। তা যাই হোক, ছ দিনে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিল দিয়ে মেয়েকে বের করে নিয়ে আমি প্রথমে বিহারে চলে যাই, যে হাড্ডির প্রবলেম দেখা দিল হাতের, ওখানেও পারে নাই। ওখান থেকে বলে আপনি বাইরে নিয়ে চলে যান। তা আমি ডাইরেক্ট ব্যাঙ্গালোরে নিয়ে চলে গেছিলাম। ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার পরে আমাকে ওখানে ট্রিটমেন্ট করার পর বললো, নিমান্সে প্রথমে দেখালাম, ইন্দিরা দেবী উনি প্রফেসর ছিলেন, উনি সেই মুহূর্তে রিটায়ার হয়ে গেল, অপারেশন করতে পারে নাই। বললো ব্যাঙ্গালোরে যে কোনো নার্সিংহোমে আপনার মেয়ের ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। তারপর ওনার রিপোর্ট পাওয়ার পর আমি সেন্ট জনসে চলে গেলাম। সেন্ট জনসে দেখার পরে ওখানে ও তিন মাস পর যেতে বললো, আমি তিন মাস পর আবার গেলাম। তিন মাস পর আবার যাওয়ার পরে ওখানে চারটা অপারেশনের কথা বলছে। অর্থোপেডিক ডক্টরও বলছে যে ওর একটা বিশাল অপারেশন আছে, সেই অপারেশনের খরচা চারটা, এক একটা অপারেশনে সাড়ে চার লাখ করে বলছে, চারটা অপারেশন আছে, তিন মাস করে ওখানে থাকতে বলছে। তা আমার সাধ্যের বাইরে। আমার প্রথমে ট্রিটমেন্টে আমার যা ছিল, আমার বিয়ের গয়না, মেয়ের গয়না, আমার স্বামীও অসুস্থ, বুঝতেই তো পারেন না, আট ন মাস পরে মেয়ের এরকম ঘটনা, আমার ছেলেও নেই, মেয়ের জামাই টোটো চালায়। যাই হোক, আমার ফ্যামিলিরা, শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক, পাড়াপড়শি যতটুকু পারছে আমাকে দিচ্ছে। আমি ব্যাঙ্গালোরে নিয়ে দুবার দৌড়াইছি। এখন ব্যাঙ্গালোরের থেকে একজন ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে উনি বললো এখানে তো পারবেন না, আপনি ভেলোর বা চেন্নাই দেখতে পারেন। চেন্নাই গঙ্গা নার্সিংয়ের কথা বলছে, ভেলোরে সিএমসির কথা বলছে, তো সিএমসি তে সম্ভাবনা চেষ্টা করছি নিয়ে যাওয়ার জন্য। আমাদের মে মাসের লাস্টের দিক দিয়ে হয়তো টিকিটটা হবে। আমি কিছু হাতে না পাওয়া কিন্তু আমি টিকিটটাও করতে পারছি না, গেলেই তো অনেক টাকা দরকার।
কত টাকার বাজেট মোটামুটি আর সম্ভাব্য
অলরেডি আমার ওর ট্রিটমেন্টে দুবার ব্যাঙ্গালোরে যাওয়া, একই প্রথমবার গেলাম বাইশ দিন ছিলাম, তারপরে পঁচিশ দিন ছিলাম। আমি কলকাতা ব্যাঙ্গালোর থেকে আসার পথে আমি কলকাতাতেও ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক ডাক্তার দেখাচ্ছি। কলকাতার ডাক্তাররা আশ্বাস দিচ্ছে যে আপনি বাইরে নিয়ে যান, ওর হাত ঠিক হয়ে যাবে। এত মোটা অ্যামাউন্টের টাকা আমি কোথায় পাবো? ওই সময় সাড়ে আট লাখ টাকা আমার দুবারে খরচা হয়ে গেছে। এখন যদি আমি ভেলোরে ওকে নিয়ে যাই, সিএমসিতেও যদিও করাই, তাহলে কম পক্ষেও দশ বারো লাখ টাকা ওর লাগবে। যদি আমি সরকারি পুরো অথরিটিটা যদি পেয়ে যেতে পারি তাহলে তো আমার অত লাগবে কিনা জানি না, কিন্তু যদি আমাকে চেন্নাই যেতে হয় তার উপরেও যেতে হবে।
এখন কি?
আর সামান্য আমার একটা দেড় কাঠার মধ্যে বাড়ি, তাও ভাবছিলাম মেয়ের জন্য বাড়ি বিক্রি করে দিব, কিন্তু দেখা গেল মেয়ের কিছু যদি না হলে তাহলে থাকবো কোথায়? আমার তো সেই জায়গাটাও নাই।
হুম, এখন কি বলতে চান মানুষের কাছে?
আমি সাহায্য চাচ্ছি সবার কাছে
হুম, কেন?
মেয়ের ট্রিটমেন্টের জন্য,
হুম হুম
সবাই মিলে। আমি কাজের থেকে এসে ওকে দেখতে পাই না আমার। আপনারা সবাই মিলে একটু সাহায্য করেন আমার। আমি মিডিয়া করলে তো সর্বপ্রথমেই করতে পারতাম, আমি যাইনি যে না আমার ফ্যামিলিরা আছে, সবাই সবাই আমাকে হেল্প করছে। আমি দুবার গেছি, আমার শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক, ভাই বোনরা সবাই আমাকে দিয়ে চালাইছে, কিন্তু এইবার যে মোটা অঙ্কটা সেটা আমার সাধ্যের বাইরে। আপনারা সবাই আমার সহযোগিতা করুন, আমার মেয়ে যেন আগের মতন কাজ করতে পারে। ও হাতের কাজ খুব সুন্দর জানে,
প্রতিভা আছে ওর মধ্যে,
ওর মধ্যে প্রতিভা আছে। ওর একটা ছোট্ট মেয়ে আছে দশ বছরের, মানে এখন কি করবো মানুষ। ওর পাপাও তো টোটো চালায়, ব্রেন স্ট্রোক পেশেন্ট। কিছুদিন আগেও এরকম দুই তিন দিন বিছানায় এরকম পড়েছিল, ওনারও ট্রিটমেন্ট আমি করাতে পারি না ঠিক মতো।
মানে আপনার হাজবেন্ড
যে কত, হ্যাঁ আমার হাজবেন্ডেরও ব্রেন স্ট্রোক, ওনার বা পাশটা পড়ে গেছে, এক হাত এক পা। সেই মেয়ের ট্রিটমেন্টের জন্য উনিও টোটো চালাচ্ছে।
এই অবস্থায় স্ট্রোক নিয়ে
এই অবস্থায় যে স্ট্রোক পেশেন্ট উনি টোটো চালায়, মেয়ের ফিজিওথেরাপি করতে হয় তো। ইদানিং আমি ইদানিং বেশি দিন হয়নি, এক দেড় মাস হলো আমি আর পারছি না, আমি ফিজিওথেরাপিটা বন্ধ করে দিচ্ছি।
এখন মানুষের কাছে গুগল পে নাম্বার তো আপনি।
হ্যাঁ, আমার মেয়ের Google Pay number, PhonePe number, ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে। আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন। যদি আমার মেয়েটাকে এবার লাস্ট আমি বাইরে নিয়ে যেতে চাই, কিন্তু আমার সাধ্যের বাইরে আমি আর পারছি না। আপনারা সবাই মিলে আমাকে সাহায্য করুন।
দর্শক বন্ধুরা, এখানে দেখলেন মুনিয়াদির বক্তব্য আপনারা শুনেছেন। এখানে মাম্পি ঘোষ, তার মা, মাম্পি ঘোষের মেয়ে, সকলের মানবিক আবেদন আপনারা শুনলেন। সামনে দোল উৎসব, আমরা দোলে অবশ্যই আমাদের পরম্পরা ঐতিহ্য মেনে দোল উৎসবে অংশ নেব, কিন্তু উৎসব আনন্দ সেটা ঠিক আছে, সেখান থেকে যদি আমরা সবাই অল্প অল্প করে একটু আনন্দকে যদি আমরা একটু একটু করে ছোট ছোট করে ভাগ করি, তাহলে এই মাম্পির মুখে হাসি ফুটতে পারে, মাম্পির মেয়ে হাসতে পারে, এই পরিবারটা কান্না বন্ধ হতে পারে। আমাদের সকলের দায়িত্ব, সামাজিক কর্তব্য, আমাদের মানবিকতা বোধ, সেটাই আনন্দ, সেটাতেই হোলি বা রং উৎসবের আসল আনন্দ, যে অন্যের অন্যের পাশে দাঁড়ানো, তার মধ্যেই রয়েছে কিন্তু প্রকৃত আনন্দ, সেটাই হচ্ছে প্রকৃত দোল। আনন্দ উৎসব হই হুল্লোড় আমরা করব। দোলে অনেকে অনেক রকমের খরচা করেন, কিন্তু আজকে যদি মাম্পি আমাদের বোন হতো, আপনার বোন হতো কারো, আজকে যদি মাম্পি আপনার কারো মেয়ে হতো, তাহলে কি কিছু দৌড়তেন না? মাম্পির জন্য কি ওর মাই কাঁদবে, বা এই মুনিয়াদি কাঁদবে, বা ওর মেয়েই বলবে, ওর বাবাই স্ট্রোক নিয়ে দৌড়াবে? আমরা সবাই একটু একটু করে যদি এগিয়ে আসি, তাহলে মাম্পি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। আমরা মেয়েদের আটই মার্চ নারী দিবস গেল, আমরা মেয়েদের স্বনির্ভরতার কথা বলি, নারী স্বাধীনতার কথা বলি। আজকে এই যে মাম্পি স্বনির্ভর হতে চাইছে, স্বনির্ভর ও দারুণ কাজ করছিল, মেকআপ আর্টিস্ট একজন, হঠাৎ পথ দুর্ঘটনা, যেটা ওর আমাদের হাতে নেই, নিয়তি নির্মম ধাক্কা ওকে দিয়েছে, বসে গেছে, কিন্তু এখনো ঘুরে দাঁড়ানোর আপ্রাণ লড়াই করছে। তো চলুন না সবাই মিলে আবার ওকে স্বনির্ভরতায় ফিরিয়ে দিই, মূল স্রোতে ফিরিয়ে দিই, ওদের মুখে হাসি ফিরিয়ে দিই। আপনাদের উপর অগাধ বিশ্বাস আমাদের রয়েছে, আপনারা সবাই ইতিবাচক মনের মানুষ। চলুন সবাই আজকে আজকে যে মুনিয়াদি দেখুন, একজন মহিলা, তাকে দেখেও আমরা আমাদের কাছে ইন্সপিরেশন, যে এই করোনার সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে কত মানুষের প্রাণ বাঁচিয়েছেন। আজকে এই যে মাম্পির কথা শুনে উনি দৌড়ে এসছেন, আবির উৎসব উৎসব আনন্দ বন্ধ করে দিয়ে উনি সব মানে দৌড়, মানে সামান্য মানে খবর পেয়েই যে একজন সহযোদ্ধা, একজন টোটো চালক তার ওয়াইফ, বা একজন টোটো চালক তার মেয়ে, সে ওর এই মাম্পির বাবা স্ট্রোক হয়েছে শুনলেন সব, যে সেই অবস্থাতেও কিন্তু টোটো চালাচ্ছে, যে মেয়েকে একটু নাতিকে হাসিতে রাখা। তো চলুন না আমরা সবাই একটু করি, আবারও বলছি, একটু করে একটু একটু করে যদি আস, বিন্দু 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 জল মিলিয়ে সিন্ধু হয়। চলুন মানবিকতার জয় হোক, দোল উৎসব হয়ে উঠুক এক মানবিকতার উৎসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।